নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে তো মা লক্ষ্মীর পুজো আমরা সবাই সবাইকার মতন করে থাকি। আমি কিভাবে আমার নিজের মন দিয়ে ভক্তি শ্রদ্ধা দিয়ে আমার মা লক্ষ্মীর পুজো করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো দেখো, এখানে আমি ফুল বেলপাতা সব কিছু গুছিয়ে নিয়েছি। এর মধ্যে একটু গঙ্গার জল আর চন্দনের ছিটা দিয়ে দিলাম। আর আসনটা রেডি করে নিয়েছি, নিচ থেকে জলও নিয়ে এসেছি। ঠাকুর ঘর মুছে বাসন কোসন তো আগেই মেজে নিয়েছিলাম। আর এখন আমি ঠাকুরকে স্নান করাবো, তার জন্য গঙ্গার জল একটু অগুরু দিয়ে ফুলের পাপড়ি মিশিয়ে নিয়ে প্রথমেই মা লক্ষ্মী আর নারায়ণকে স্নান করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। তাদের বাহনদেরকেও স্নান করিয়ে নিলাম। এবার একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নিয়ে তারপর তাকে নিজ স্থানে বসিয়ে দেব। তো এভাবে করেই আমি প্রত্যেক বৃহস্পতিবার স্নান করিয়ে থাকি। আর অন্যান্য দিন সপ্তাহের ওই গঙ্গার জল অগুরু নিয়ে কাপড়ের মধ্যে নিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে তারপরে পুজো করি। প্রত্যেক দিন আর স্নান করানো হয়ে ওঠে না। তো বসিয়ে দিলাম মা লক্ষ্মী নারায়ণকে, একটু প্রণাম করে নিলাম বসিয়ে দিয়ে। এবার আমি রাধারানী রাধা মাধবকে স্নান করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। রাধারানী রাধা মাধবকে স্নান করানো হয়ে গেছে। এবার আমি সুন্দর করে মুছিয়ে নিয়ে তারপরে তার নিজ স্থানে বসিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। বসিয়ে দিলাম। এবার প্রণাম করে নিলাম। এবার আমি বাবা মহাদেবকে স্নান করে নিচ্ছি। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমামৃতাদ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। সুন্দর করে মুছিয়ে তার নিজ জায়গায় বসিয়ে দিয়েছি। তো ঠাকুরের স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবার প্রথম চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। রাধারানী রাধা মাধবকে পরিয়ে দিলাম, মা লক্ষ্মী নারায়ণকে পরিয়ে দিলাম, তারপরে বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আজকে আমি সাদা চন্দনের তিলকই বাবা মহাদেবকে পরাচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। নন্দী মহারাজ বাসুকী নাগকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। মহাদেবের মাথায় বেলপাতা চড়িয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেব এবং নন্দী মহারাজের মাথায় বেলপাতা নিবেদন করলাম, নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। এবার আমি মালা পরিয়ে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
বাবা মহাদেবের অত্যন্ত পছন্দের এই আকন্দ ফুলের মালা আমি পরিয়ে দিলাম। এবার আমি রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। তারপরে আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি নারায়ণের যুগল চরণে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করব। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এবার আমি রাধা মাধবের চরণে তুলসী পাতা নিবেদন করছি। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। চন্দন সহযোগে রাধা মাধবের চরণে আমি তুলসী পাতা নিবেদন করে দিয়েছি। এবার একে একে মা লক্ষ্মী নারায়ণের চরণে, মা লক্ষ্মীর বাহন পেচকার চরণে, সবার চরণে আমি ফুল নিবেদন করে দিচ্ছি একে একে। জয় রাধারানী, জয় রাধা মাধব। রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দিলাম। এবার আসনটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, না হলে না আসনটা খালি খালি লাগে, তো এই কারণে আসনটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবারে আমি মা লক্ষ্মী আর রাধারানীর কপালে সিঁদুরের তিলক পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। ঘটে স্থাপনের জন্য আমি এখানে ঘটের মধ্যে 5টা ফোঁটা দিয়ে নিয়েছি সিঁদুরের, আর মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। ঘরটা জলপূর্ণ করে নিলাম। এবারে আম শাখা দিয়ে দিচ্ছি। আম শাখার মধ্যে কিন্তু আমি সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছিলাম আগে। পানের মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, কলার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। হর্তকি সুপারি, 16 আনা পয়সা ঘটের মধ্যে দিয়ে দিলাম। ঘরটা রেডি করে নিয়েছি স্থাপনের জন্য। ঘট কখনোই নিচে স্থাপন করতে নেই, সবসময় একটু মাটির উপরেই স্থাপন করতে হয়। আসনের মধ্যে তো মাটি দিয়ে স্থাপন করা সম্ভব নয়, তার জন্য এই পাত্রের মধ্যে 5টা ফোঁটা দিয়ে ধান, দুব্বা, মাটি সব কিছু দিয়ে নিয়েছি। দিয়ে মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দিলাম। এখন উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নিচ্ছি। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে আমি গণপতি বাপ্পা এবং পঞ্চ দেবতার উদ্দেশ্যে ঘটের মধ্যে ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয় জাগতিস্তাৎ স্বামী ভূয়াত দর্দনাচা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। বেলপাতা, ধান, দূর্বা, ফুল নিয়ে তিনবার আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর এই পুষ্পাঞ্জলির মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালির মধ্যেই রয়েছে। তো তিনবার আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল মা লক্ষ্মীর কাছে।
এবার আমি প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র প্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি মা লক্ষ্মীর স্তব পাঠ করে নিচ্ছি, সেটাও কিন্তু মা লক্ষ্মীর পাঁচালির মধ্যেই রয়েছে। প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলির মন্ত্র, ধ্যান মন্ত্র সব কিছুই কিন্তু মা লক্ষ্মীর পাঁচালির মধ্যে রয়েছে। আমি তো পাঁচালি দেখেই সমস্ত কিছু করি। আর আমি মা লক্ষ্মীর পাঁচালি বা ব্রতকথা সেটাও পাঠ করি, তবে সেটা যেহেতু বরাবর সন্ধ্যাবেলা করে করে আসছি, তাই জন্য সন্ধ্যাবেলা করেই আমি মা লক্ষ্মীর পাঁচালি পড়ে থাকি। আর দিনের বেলা ঘট স্থাপন করি, এভাবেই আমি পুজো করি। এখন আমি ভোগ সাজিয়ে নেব। তো ঘরে যেদিন যা কিছু থাকে সেদিনকে সেরকমটা দিয়েই পুজো করি আমি। তো আজকে শুধু সন্দেশ আনা হয়েছে, সন্দেশ দিয়েই পুজো করছি। নারায়ণ আর রাধা মাধবের ভোগে আমি তুলসী পাতা দিয়ে দিলাম, আর বাবা মহাদেবকে তুলসী পাতা দিতে নেই, তাই শুধু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবার আমি উলুধ্বনি দিয়ে আরতি করব। তো তার আগে আমি মা লক্ষ্মীর কাছে মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় জিনিস সেটা হলো পান সুপারি নিবেদন করে দিলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই ঘন্টা বাজাবো না, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে মা লক্ষ্মীর আরতি করছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করলাম। তারপরে আমি প্রণাম করে নিচ্ছি আমার ভুল ত্রুটি অন্যায় ক্ষমা চেয়ে ভগবানের কাছে, এবং আমার পুজো যেন গ্রহণ করেন সেটাও মনে মনে প্রার্থনা করে নিচ্ছি। তোমরাও জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেটা জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার এই অতি সাধারণ পুজোটা তোমাদের, তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও।
আর প্রথমবার যারা আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।